জয় জগন্নাথ মানে সারা ঘরে ঘরে এখন জয় জগন্নাথ মমতা বন্দ্যোপাধ্যায় বিহার মন্দির উদ্বোধন করার পর মানুষের মনে একটা অন্য মাত্রা এসেছে তারপরেই আমাদের এই মন্দিরটা উদ্বোধন হয়েছে এলাকার মানুষ আপনারা দেখলেন যে কীভাবে রাস্তায় নেমে আসছে শুধুমাত্র একবার জগন্নাথকে দেখাচ্ছে তা আমরা সোজা যেভাবে নিয়ম অনুযায়ী নিষ্ঠার সাথে রথযাত্রা পালন করেছি আজকে নিয়ম মাফিক প্রভু জগন্নাথদেব তার মন্দিরে প্রবেশ করবেন একটা শোভাযাত্রা করে আমরা ওয়ার্ডে এবং শুধু ওয়ার্ড নয় আমাদের এই বিধানসভার দুটো ওয়ার্ড আঠেরো বাইশ নম্বর ওয়ার্ড ও একুশ নম্বর ওয়ার্ড দুটো ওয়ার্ড আমরা মানুষকে দর্শন দিলাম এটাও ভালো লাগলো যে এলাকার মানুষ আমাদের বিধানসভার মানুষ আমাদের বিধায়ক চেয়েছিলেন যে রত্তা যত দূর পর্যন্ত দিয়ে যাওয়া যায় মানুষ খুব খুশি অভিউজে দাদা কার্যটা এবারে তোমার প্রথমবার জগন্নাথ মন্দির করার পরে প্রথম manusia ভিড় ছিল চোখে পড়ার মতো প্রত্যেকটা মানুসি এসেছিল এবং এখনও পর্যন্ত বাইরে মানুষ ফিট ফিট করছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবে এই এত সংখ্যক মানুষ তোমার সঙ্গে যোগদান করার জন্য মানুষ আমি বললাম যে জগন্নাথকে দর্শন করার জন্য বহু পাগল হয়ে থাকে তারা হয়তো পুরীতে যেতে পারে না তার জন্য আমাদের মমতাবন্দবাড়তে ভিড় করতে হল হয়তো এই রথের সময় তারা বিঘাত হয়ে যা ভিড় সেই জন্য যেতে পারেনি তারা সেই স্বাদটা এখানে পূরণ করবার জন্য রাস্তায় নেমেছে এটা ভালো লাগে যারা এখানে বসে আছে বাইরের প্রত্যেকটাই সিনিয়র মানুষ যারা ঘর থেকে হয়তো বেরোই না কিন্তু আজকে তারা রাস্তায় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য বেরিয়েছে এটা এর এই কাজটা করে দেয় তৃপ্তি দেয় আমাদের মানে ভালো লাগে আগামী দিন এই প্রভু যেভাবে চাইবে সেইভাবে হবে প্রভু যদি চান এর থেকে বড়ো আকারে আরও আরও এলাকা বিস্তার করে প্রভু যদি ঘুরতে চান ঘুরবে এটা প্রভুল ইচ্ছে এটা আমাদের ইচ্ছে কার্নিভাল দেখুন আমরা একটা রথ কার্নিভাল করেছি বাচ্চাদের শুধু এই রথযাত্রা না রথের একটা এলাকার আমাদের যে এলাকার বাচ্চারা আছে তারা সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত রথ সাজিয়ে একটা কম্পিটিশন করেছে প্রায় একশো রথ আমরা সাজিয়ে রেখেছিলাম ওখানে সেখানে আগামীকাল প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে কালা ফার্স্ট ফারার সেকেন্ড হবে সেটা উৎসব যে চলছে পশ্চিমবঙ্গে হ্যাঁ বিরোধীরা যাই বলুক না কেন অনেক রকম কোনো মানুষ মানুষমাত্রই হয় ভুলভ্রান্তি হচ্ছে আমরাও বলছি না যে আমাদের ভুলভ্রান্তি হচ্ছে না আমরা সুদেন আমার চেষ্টা করছি কিন্তু ভুলগুলোকে যেভাবে ইসে করার জন্য ভালো কাজও হচ্ছে ভালো কাজ হচ্ছে না নেই জগন্নাথপুর মানে সেখানে ভালো কাজগুলো আপনারা দেখান খারাপ কাজও দেখান আমরা চাইছি না যে খারাপ কাজ আপনারা দেখাবেন না খারাপ করলে নিশ্চয়ই বলবে আপনাদের অধিকার আছে খারাপগুলোকে তুলে ধরার এবং কিন্তু কিছু কিছু মিডিয়া আপনাদের মাধ্যমে বলি শুধু খারাপটাকেই তুলে ধরবে আমার তো ভালো খারাপ দুটোই আছে তা আমি চাইব আপনি যখন আমাকে প্রেস করছেন তখন ভালোটাও করুন খারাপটাও মানুষ বিচার করবে কেন এক পক্ষ শুধু খারাপটাকেই ঠেলে ধরছেন মানুষের ভালোটাও দেখান মানুষ বিচার করবে যে কোনটা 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 ভালো কোনটা ভালোর দিকটা ভালোর পাল্লাটা ভালো ভারী নাকি খারাপের পাল্লাটা